তুমি পুরো সম্পর্কে প্রচুর এফেক্ট দেওয়ার পর যখন কারণ থাকায় চুপ হয়ে যাও এবং তোমার পাশে থাকা মানুষটি সেটা মেনে নেয়, তার মানে তুমি তার জীবনে অবসরের বিনোদন ছিলে। যে মানুষটা তোমাকে পাওয়ার জন্য কখনোই পরিস্থিতির সাথে লড়েনি, তোমার নীরবতায় কখনো চেষ্টা করেনি জানতে তোমার কি হয়েছে, তোমার অভিমানে জানতে চায়নি কেন তুমি চুপ হয়ে গেছো, তোমার ব্যথা ফিল করেনি, কেন হঠাৎ গুটিয়ে নিলে নিজেকে জিজ্ঞাসা করেনি। সে মানুষটা কখনো তোমাকে তার জীবনে চায়নি, কারণ তুমি কখনো তার জীবনের লক্ষ্য ছিলেই না। যে মানুষটা তুমি চলে গেলে তার জীবন থেকে বাঁচি বাঁচি অবস্থা, তার জন্য আসলে তুমি মরি মরি করাটা আরেকটা বার তোমাকে অপমান করা, কারণ তুমি অলরেডি নিজেকে অপমানিত করেছো আরেকজনকে এন্টারটেন করার জন্য। তুমি অলরেডি সেলফ রেসপেক্ট নিজের কাছে খুইয়ে ফেলেছো আরেকটি মানুষকে তোমাকে সেকেন্ড অপশান বানিয়ে নেওয়ার জন্য। তুমি নিজেকে হেয় করেছো, কারণ তুমি মিথ্যের শহরে ডুবেছিলে নিজের ইমোশনালের প্রতিবন্ধকতার কারণে। কারণ যে মানুষ তোমাকে রেসপেক্ট করেনি, যে তোমায় মিথ্যেই ডুবিয়ে রেখেছিল, সে তোমাকে ভালোবাসেনি, কারণ তোমাকে সে তোমার কাছে লজ্জিত করেছে, সে তোমায় অপমানিত করেছে, যে তোমাকে দূরে ঠেলে নিজেকে গুছাতে বিজি ছিল। মানুষ বড্ড স্বার্থপর প্রাণী, কিন্তু কিছু মানুষ আছে যারা সামান্য এন্টারটেন পাওয়ার জন্য গোটা মানুষটাকে খেলনা বানিয়ে ফেলে। তাই নিজের জন্য সামান্য বাঁচা আবশ্যিক। যখন বুঝতে পারবে সে কাজ ভেবে তোমাকে ফেলে রেখে গেছে, তখন তাকে নিজের মূল্য বোঝাতে যাবে না, তাহলে আরও অপমানিত হবে, নিজের কাছে ফেরত হবে, তখন নিজেকে আর মানুষ মনে হবে না।